সড়ক মহাসড়কে গণপরিবহন চলাচলের আরও তথ্য জানাতে এবার রংপুর এবং Feni থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। নজরুল, আপনি আমাদের সাথে থাকুন। এবার আমরা যাচ্ছি Feni তে, সেখানে আছেন আমাদের সহকর্মী সমীর উদ্দিন। সমীর, Feni তে গণপরিবহন কেমন চলছে, যাত্রীদের ভিড় এবং স্বাস্থ্যবিধি মানার বিষয়ে আমাদের সার্বিক পরিস্থিতি নিয়ে জানাবেন।
পরিবহন চালু হয়েছে Feni তো ধারাবাহিকতা আজও গণপরিবহন চলছে, বেশ কয়েকটি গণপরিবহন আমরা চলতে দেখেছি। এবং Feni র আসলে 3-4টি রুট রয়েছে। এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর একটি হচ্ছে নোয়াখালী এবং Feni একটি সড়ক। এখানে আসলে কয়েকটি বাস কাউন্টার রয়েছে, যমুনা, সুগন্ধা, স্টার লাইন, এনা, এই জাতীয় অনেকগুলো আসলে বাস কাউন্টার রয়েছে। সেখানে আমরা আসলে জানার চেষ্টা করেছিলাম যাত্রী সাধারণের আসলে ভিড় করেন। আমি আজকে সকাল থেকেই কয়েকটি কাউন্টারে গিয়ে দেখেছি, সেখানে আসলে যাত্রী সাধারণের তেমন কোনো ভিড় নেই। তবে বাসের পক্ষ থেকে মালিক যারা আছেন তাদের পক্ষ থেকে স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে তারা বেশ সক্রিয় রয়েছেন। তারা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করছেন, তারা মাস্ক ব্যবহারের ব্যাপারে যাত্রী সাধারণকে উদ্বুদ্ধ করছেন এবং যারা যারা মাস্ক নিয়ে আসেন না, কিছু যাত্রী সাধারণকে আসলে মাস্ক ছাড়া গাড়িতে উঠতে দিচ্ছেন না, এই ধরনের কিছু রয়েছে। আপনি জানেন যে এই টানেল ব্যবহার কিছুদিন আগে যে থেকে আইসিডিআর থেকে যে এই টানেল ব্যবহারটা স্বাস্থ্যসম্মত নয়, সেক্ষেত্রে কিন্তু Feni তে যে স্টার লাইন বাস কাউন্টার তারা কিন্তু একটি টানেল স্থাপন করেছে, এটিও তারা কিন্তু স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে কিন্তু করছে। আর আমি আপনাকে বলি রাখি যে Feni তে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আজ এখন পর্যন্ত আমরা তেমন কোনো প্রশাসনের নজরদারি দেখিনি। তবে আপনাকে বলে রাখি, গতকাল এবং পরশু জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যে গণপরিবহনে যে সমস্ত ভাড়া বাড়তি দিচ্ছে অথবা যাত্রী সাধারণ তারা বেশি পরিবহন করছে, সেই ক্ষেত্রে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে তারা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন। কয়েকটা যাত্রীকে যাদের মাস্ক ছিল না তাদেরকে কিন্তু তারা জরিমানা করেছেন।
রংপুর এবং Feni থেকে গণপরিবহন চলাচলের সার্বিক তথ্য নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।